5ই এপ্রিল সাত সকালে পুকুর চুরির ঘটনা প্রত্যক্ষ করল পানিসাগর মহকুমার জনগণ। হ্যাঁ, এতদিনকার পুকুর চুরি প্রবাদ প্রবচনটি আজ তা বাস্তবে রূপ পেল। নাশকতামূলক পুকুর চুরির ঘটনাটি ঘটে পানিসাগর মহকুমার অন্তর্গত জলেবাসা মাধবপুর গ্রামের 1 নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার স্থায়ী বাসিন্দা দেবেন্দ্র মালাকারের একটি ফিশারিকে মৎস্য চাষের জন্য 8 বৎসরের জন্য লিজ নেয় জলেবাসা এলাকার সবুজ বিপ্লব farmers and producer organisation নামের একটি কোঅপারেটিভ সংস্থা। ইতিমধ্যে লিজ নেওয়ার 3 বৎসর পেরিয়ে যেতে না যেতেই ফিশারিটির দিকে নজর পড়ে স্থানীয় এলাকার কুচক্রীদের। বর্তমানে শুখা মরশুমে ফিশারিটির জল কমে যাওয়াতে সংস্থার সদস্যরা বিগত কিছুদিন পূর্বে জলাশয়ে প্রচুর পরিমাণে বাঁশ পুঁতে দেয়, যাতে করে মাছ চুরি করতে না পারে। কিন্তু মাছ চোরেরা ফিশারিটির জল নিষ্কাশনের রাস্তাটি খুলে দিয়ে রাতের অন্ধকারে মাছ চুরি করে নেয়। আজ সাত সকালে ফিশারির পার্শ্ববর্তী বাড়ির এক ব্যক্তি ফিশারি থেকে জল বেরিয়ে যেতে দেখে তড়িঘড়ি বিষয়টি জানান সংস্থার বেশ কয়েকজন সদস্যকে। খবর পাওয়া মাত্রই সংস্থার সদস্যরা ছুটে এসে দেখতে পায় চোরেরা ফিশারির জল ছেড়ে দিয়ে মাছ চুরি করে পালিয়ে যায়। ফিশারিতে মাছ চুরির বিষয়টি জানানো হয় সংস্থার সকল পদাধিকারী সহ সদস্যদের। পরবর্তীতে চুরিকাণ্ডের বিষয়ে জানানো হয় পানিসাগর পুলিশে। খবর পেয়ে পানিসাগর থানার পুলিশ গিয়ে মাছ চুরির বিষয়ে খোঁজ খবর নিয়ে সংস্থার পক্ষ থেকে একটি অভিযোগ লিপিবদ্ধ করে। তবে কে বা কারা নাশকতামূলক মাছ চুরি করে বা চুরি করেছে বা চুরিকাণ্ডে জড়িত তা এখনও পরীক্ষারভাবে জানা যায়নি। ধারণা করা হচ্ছে আশেপাশে এলাকার চোরেরাই এই চুরিকাণ্ডে জড়িয়ে আছে। সংস্থার পক্ষ থেকে জানানো হয় যে ফিশারিটিতে লিজ নেওয়ার পরবর্তীতে প্রতি বছরই মাছ চারা হতো। কম করেও 60 থেকে 70 হাজার টাকার মাছ চুরি করে নিয়ে যায় চোরেরা বলে জানান সংস্থার সদস্যরা। ফিশারিটিতে সম্পূর্ণ সরকারি ঋণের টাকায় মাছ ছাড়া হয়। এমতো অবস্থায় মাছ চুরি হয়ে যাওয়াতে সংস্থার এত বিশাল ক্ষতি কি করে পোষাবে তা নিয়ে চিন্তায় ফেলেছে সংস্থাটিকে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, জলেবাসা এলাকাতে বাড়ি ঘর সহ সরকারি প্রতিষ্ঠান কিংবা দোকানপাটে চুরিকাণ্ড সংঘটিত হলেও এ ধরনের পুকুর চুরির ঘটনা এই প্রথম। এ ধরনের ঘটনায় গোটা জলেবাসা এলাকা সহ আশেপাশের এলাকায় মৎস্য চাষীদের গভীর উৎকণ্ঠায় ফেলে দিয়েছে মাছ চোরেরা। এখন দেখার বিষয় পানিসাগর থানার পুলিশ মাছ চুরির অভিযোগ হাতে পেয়ে মাছ চোরেদের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ।
এটা মাধবপুর পূর্ব জলবাসা।
কত নম্বর ওয়ার্ড?
এটা 1 নম্বর ওয়ার্ড।
তো আমরা দেখতে পেলাম এখানে একটা ফিশারির, গতকালকে ফিশারি থেকে মাছ চুরি করে নিয়ে যায়। তো আসলে ঘটনাটা কিভাবে বা কখন ঘটেছে বলে মনে হয় আপনাদের?
ফিশারিটা আমরা এই সবুজ বিপ্লব এফপিও কোঅপারেটিভ সোসাইটি আমরা লিজে লইছি। এটা সরকারি, এই বানটা এটা সরকারি দিছে। সরকারি বলতে এই যে কৃষকরা জল পাওয়ার লাগে এখানে একটা পাম্প হাউস আছে, অপারেটর আছে। তা আমরা মাছ, মানে আজকে থেকে 3-4 বছর থেকে মাছ চাষ করলাম এখানে। প্রায় 50-60 হাজার টাকার মাছ আসলো, কেজি 1.5 কেজি ওজনের। আজকে হঠাৎ ভোরে একজনে আমারে ফোন কইরা কইছে যে তোমরা ফিশারির জলটা সব যার গিয়া, বানটা কে ছাইরা দিলাইছে। তৎক্ষণাৎ আমি সঙ্গে সঙ্গে আইছি, আইয়া দেখছি যে পুরা ফিশারির জলটা শুকাই গেছে, আর বড় পুরা জলটা পুরা গুলা, আর বড় বড় মাছ যেটি ইটি নাই, মানে অল্প স্বল্প মাছ আসলো। তে আমরা সোসাইটির যে আরো ইয়ে আছে, শেয়ার হোল্ডার আছে, চেয়ারম্যান আছে, অ্যাকাউন্টেন্ট আছে, তারা ফোন করছি, সবাই আইছে। আইয়া আমরা এখানেতে আমরা পিএস রে ফোন করছি, আপনারা খবর দিছি।
অত্র এলাকায় কি এই ঘটনা কি প্রথম হইছে নাকি আরো দুই একটা ঘটনা ঘটছে এইভাবে?
না, এরকম এটা এই প্রথমবার হইছে।
কেমন পরিমাণ মাছ তো মনে হয়?
প্রায় 60-70 হাজার টাকার মাছ হইব।
কোনো মাছই এখন আর নাই না, জল সব ছেড়ে দিছে। এমনি আপনার কোনো সন্দেহ আছে নি বা কেউ বা কারা করতে পারে?
ভোর ভোর রাতে করছে, আমরা কেউ দেখছি না, এই হিসাবে আমরা কেউ পার্টিকুলার কইতাম পারি না। কিন্তু থানায় আইছি।
থানায় গেছিল না? তো এমনি আপনার যে মানে কোনো সন্দেহ যেহেতু নাই, এখন আপনারা কি করবেন, কি সিদ্ধান্ত নিছেন?
আমরা প্রথমত থানাতে একটা জিডি এন্ট্রি দিব আজকে। আমরা যে কেবিকে আছে, আমরা সিবিপি তাদের সঙ্গে কথা কইছি। এরপরে আমরা পরবর্তী দেখবো আগে কোন
সম্পূর্ণ ঋণের টাকাই এটা আপনারা করছিলেন?
কম্পেনসেশন কোন দিক থেকে পাইনি গভর্নমেন্টের লাইন ডিপার্টমেন্ট থেকে, এটা লাগে আমরা যা যা করার লাগে পরবর্তী করবো।